আপনি কি অরিজিনাল স্কিন কেয়ার প্রোডাক্ট খুঁজতেছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। এবং আপনাদের মুখে কি কালচে দাগ এবং ব্রণ দেখা যাচ্ছে? তাহলে এই ভিডিওটা স্কিপ না করে পুরোটি দেখুন।
আরে ভাই, কি করতেছেন?
কেন ভাই?
ভাই, আপনি এত ফর্সা হলেন কিভাবে?
ও তাহলে আপনি এটা জানতে চান?
আপনার তো কয়েকদিন আগে বরণ ছিল।
হ্যাঁ ভাই,
বলেন তো ভাই,
এটা হচ্ছে ইনহেলার অ্যান্ড গ্লো পেজ থেকে আমি একটি ক্রিম অ্যান্ড বাকি যা যা জিনিস লাগে সব বাই করছি।
ভাই করছেন
হ্যাঁ, ওই পেজে সমস্ত কিছু আছে।
তো? আমার দেখেন না, এখানে কালচো দাগ এবং এই যে বরণ মরণ উঠে গিয়ে
হ্যাঁ, প্রথমে এই যে ভাই আপনারা যে বললেন যে ব্রণ ব্রণ এগুলো দূর করার জন্য আমি এটা প্রথমে দিয়ে নিলাম আমার মুখে। অ্যান্ড দেওয়ার পর একটুখানি পানি দিয়ে এটা ভিজিয়ে নিলাম এবং ভিজিয়ে ভালো মতো এটা মেখে নিলাম। মাখার পর অ্যান্ড আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা নিয়ে দেখেন, নিয়ে 7 দিন আপনারা লাগিয়ে দেখেন এবং আপনারা দেখেন রেজাল্ট। আপনারা যদি বিশ্বাস না হয় টেস্টের জন্য 7 দিন আপনারা ব্যবহার করেন এবং আপনারা আপনাদের রেজাল্টটা পেয়ে যাবেন যে এটা কেমন কাজ করে, কেমন গ্লো দেয়, ত্বককে মানে স্কিনকে কতটা গ্লো করায়, কতটা স্মুথ করায়, তা আপনারা এটা দেখলেই লাগালে বুঝতে পারবেন।
আমার ভালো মতো বরণ বা কালচে দাগ আছে কেন ভাই?
ভাই আপনার কথা শুনে হাসি আসে। আপনি এখনো ওই পেজটা থেকে এই ক্রিমটা অর্ডার দেননি কেন? এটা কোন পেজ?
কোন পেজ
ইনহেলার অ্যান্ড গ্লো। এটা আমাদের ডিসক্রিপশনেও লিংক পেয়ে যাবেন ওই পেজে।
ভাই? আমি তো জানতাম না, না হলে আমার কালো দাগ, কালো দাগ যাবে তো ভাই, বরণ কালো দাগ
ওই পেজে আপনারা যা যা দরকার, আপনার কালো কালচে দাগ দূর হবে, আপনার ব্রণ দূর হবে, আপনার ত্বক উজ্জ্বল হবে এবং 100% পিওর প্রোডাক্ট।
মানুষের সামনে যেতে লজ্জা করে ভাই।
আপনি হাসেন কেন?
আমি আপনার কথা বিশ্বাস করতেছি।
আপনি এখন যদি বিশ্বাস না করেন কিভাবে? আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি, আমার মোবাইলটা নিয়ে আসি ওই
মোবাইলটা ভাই, এটা কি
ভাই, এই যে এই পেজটার কথা আপনাদেরকে আমি বলতেছিলাম, Ethereal & glow. এই পেজে আপনারা দেখেন, এই রেলিফ নামের যদি আপনারা এই প্রোডাক্টটা নেন, এটা আপনাদেরকে ব্রণ কমায়, লালচে ভাব হ্রাস পায়, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, দাগ হালকা করে।
ও,
এই যে পরিমেজিং প্লাস এম ফুল, এটা যদি আপনারা নেন তাহলে আপনি পাবেন, এটা আপনাদেরকে বলছি, এটা যেটা উপকারিতাটা বলি, ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা আনে, ত্বকের গভীর হাইড্রেট দেয়, ত্বকের তেল নিয়ন্ত্রণ করে।
এটা কিভাবে কি করবো ভাই? গরম সব যাবে?
একদম 100% অ্যান্ড এটা 100% পিওর অ্যান্ড অরিজিনাল প্রোডাক্ট।
এটা কোথায় পাবো?
এটা পাবেন আপনারা ইথেরিয়াল অ্যান্ড গ্লো পেজে।
প্রাইস কত নিতে পারে ভাই?
প্রাইস এটা যদি আপনারা জানতে চান ইনবক্সে গিয়ে কথা বলতে হবে এবং আমাদের চ্যানেলের নামটা আপনাদেরকে বলতে হবে যে Araf wow vlog।
ও, তাহলে আমি এখনই যাই।
তাহলে আপনি এখনই যান এবং বাই করেন এই প্রোডাক্ট।
ও
নানা রকমের রেড কালার, এই যে আনোয়া and highest of price and minimum প্রাইসে সব আছে। এই যে দেখেন বেস্ট সিরাম, সিরাম আছে, দামি যে সিরামগুলি, এগুলি এই সিরাম ইউজ করলে আপনার ফেসটা একদম সফট হয়ে যাবে। তাহলে দেরি কিসের, এখনই যান অর্ডার করেন।
ঠিক আছে ভাই, তাহলে ধন্যবাদ।